শারমিনের জামাই আঙ্গ আল্লাহর আতে বানান না জামাই, আজ যে বই তো বলে উঠি যায়, কিন্তু নিজের হোলাগা বড় আদর করলে কত বড় বেদ্য বলা। মা গো হারা দিন হাতে বোর হিসি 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 আঁটে, যেন হাতের বাপ দাদা সদ্য গোষ্ঠী বউ দেয় না। আমার কষ্ট লাগে, একই মহিলা দুই দলের অধিনায়ক, আর্জেন্টিনা আর ব্রাজিলের দোনো দলের কোচারি করে, ঠিক না? এরকম সিটিং মহিলা আমাদের ছাগল নাই নয় রে। তোরে হেতিয়ে আর আন্টিয়ে যতই গজব দেখ, গজব পড়তো না, ওনার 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 উপরে গজব যাইব। খবরদার আম্মাজিরা সতর্ক। আরো বলবেন যে বাজি তুই বরে আরো বেশি ভালোবাস, ভালোবাসতে বাসতে দরকার আরো একখান বিয়ে করবা আজি। এটা কইতো না, এটা কইলে বড় পক্ষে যাইব কই, কইব তুই আর ইচ্ছা এত সুন্দর বর থাই তুই কেন বিয়ে করতে আটস, তুই আর ইচ্ছা কচি কাঁচা না হয় না তুই করে শেষ করতে আটস। আচ্ছা ধন্যবাদ। মা বাপের গজব পড়বে না, মা বাপের ক্ষতি হবে। বিডিআর হত্যার পেছনে ভারত এবং শেখ হাসিনা একশো পার্সেন্ট জড়িত, যারা যার কারণে বিডিআর হত্যার তদন্ত বাতিল করেছে। আসিফ নজরুল এ নিয়ে কিছু বলেন, প্রশ্ন পর্ব। আচ্ছা বিডিআর আমার ভাইগুলা, এই যে দেখলাম বিয়ার ষোলো দিনের পরে জেলে গেছে, আমার ভাই সতেরো বছর পর আইলো। পৃথিবীর এমন কোনো আয়নাঘর নাই যেখানে সাত বছর জেল দিছে, জেল খাটার পরেও আরো দশ বছর বিনা বিচারে পড়ে রয়েছে। আহ আল্লাহ তুমি বিচারগুলো করো না আল্লাহ, আগে বিচারটি করো রে, নির্বাচনটা কত হরে রে, বুঝবি রে তোরা নিজের পায়ে নিজে কুড়াল মারছে। নির্বাচন যত পরে হইব, একদিন পরে হইলে বাংলাদেশের পাঁচশো বছরের টেম্পার বাড়ব, এটা বুঝবি আমি কি ভবিষ্যৎবাণী করছি, বুঝবি তোরা। তো বিডিআর হত্যার বিচারটা হবে, আল্লাহ আমাদের উপদেষ্টা যারা আছে তাগর আল্লাহ হেদায়েত করক, বিচারটা ট্রায়ালে ওড়ক, তোরা সহযোগিতা কর, পড়ি আমিন। আজকেও আমি ভিডিওটা দিয়ে কান্দি দিছি, মেয়ে তার আব্বারে চেনে না, আব্বা তার মায়ের এ মাইয়ার মায়ের জরায়ুতে শুক্রাণু দি আব্বা সতেরো বছরের জন্য আর আসে নাই। কলিজার টুকরা মেয়ে কোনোদিন পৃথিবীতে দেখলো না সতেরো বছর আমার আব্বু আছে। আহ এই মেয়েটা কত কষ্ট আমাদেরকে দিয়ে গেছে, কেমনে রে মাইয়া এই গেরে তো ফাওয়া দড়ি আলাম করে। কত নেতা আছে আফারে ফাওয়া দড়ি আফা আফা, আরে হুরা পৃথিবীর রাজত্ব যদি দিতি দি যদি কইতে এতিরে আলাম কর, কইতাম আর কল্লা হালাই দাও, আমি বুঝি এতিরে আলাম করিও। কথা ঠিক না? ও প্রিয় নেতা, নেতার মতো চলো, ব্যক্তিত্ব বিসর্জন দিও না, স্বার্থের জন্য কি করো।
আল্লাহ আমার বিডিআর ভাইদের ক্ষতিপূরণ তুমি দাও। হবে কিভাবে বিডি ক্ষতিপূরণ আর হবে কি? অনেকের ওয়াইফ প্রতিবন্ধী হয়ে গেছে, ষোলো বছর ওয়াইফে জামাইটা না হাইলে কিরকমটা লাগছে। তোর বউ মিন্টু ভাই বউ এক সপ্তাহ না হাইলে তো মারিয়ে লিব। কবি রে ফ্ল্যাটটা থাকতাম নিজে বিয়ে বয়েছি কুতুর গিয়া কনায় চলিয়া ইচ্ছা তো ব্যয় করবো, ওরে কথা কেন ইচ্ছা তো তার ভাই করে আমার প্রিয় বন্ধুর থেকে সতেরো বছর মাহরুম রেখেছে এই মেয়েটা। কথা ঠিক কিনা? আল্লাহ তার বংশের নামও রাখতো না এই দুনিয়াতে। এটা ফাইনাল হয়ে গেছে, ফাইনাল। আমি যদি মরেও যাই, আমারও যদি তোরা মারিও আলাস, এ কথা মিলে রাইস, ওদের নাম পৃথিবীতে থাকবে না। কষ্ট দিছে মানুষকে, কষ্ট না দিয়েও রাজনীতি করা যাইত। আচ্ছা, ইসলামের দেবর বাবির সম্পর্ক কেমন হওয়া উচিত, এটা জবাব কয়েকবার দিছি আর পারতাম না। তবে অঙ্গহানি মূর্তি যাক জাগাত নাই। কি রে আব্বা এটি কেন হয়েছে? কটি নিজের রান চায় চেঁচাই ইঞ্চি হলাম মানুষ লাইট দেয় না চেঁচাই ইঞ্চি এটি নিজে মারামারি করি শেষ। কিতের কস জড় পদার্থ কেন মারামারি করে? তুই কোনো বেকুব নি রে? আব্বা আয় ক টাকারে বেকুব। যারা জীবিত হইয়া জড়ের ইবাদত করে এগুলো তো আরো বেকুব স্কোয়ার, বেকুব কিউব, বেকুব রুট ওভার। কোন জাতের ফলা ইব্রাহিম হ্যাডম আছে, সুবহানাল্লাহ। প্রত্যেক জাতীয় অনুষ্ঠানে করতে মা আরে কদুর আব্বা রান্নারা জাতীয় অনুষ্ঠানে খোদারে ইবাদত করেন, প্রণাম করেন। আরে কদুর মা খোদা কা দেয়ার না গো মা, আজকে সিটার আছে হেতে হেতে বরে কইতো হেতেরে লজ্জা, এতে কোন কথা কই খোদার সামনে কই আর প্রধান সেনাপতি চাকরি আর আর ডর লাগে তোর হোলার মুখোশ মাগো, তোর হোলার মুখে মুখে কথা কই এলা। তো মারে বারে দিচ্ছে আব্বা আরে কদুর নেন নাও আয় কদুর আন্নাগো খোদা কারে চাইতাম, আন্নাগো নমরুদ খোদা কারে চাইতাম। মা বহুত রিকোয়েস্ট করছে আর এবার নমরুদ যে রাজি হয়েছে। তবে শর্ত একটা, ফেনি তো গামছা একখান ল, ওই মিন্টুর গো বাসার সামনে যে কুষ্টিয়ার গামছা পেয়েছে গামছা ল দুই হাত হোলা কিছু কইসু লাগলে খোদার সামনে মুখ বান্ধিয়ে লাগবে। এই শর্তে লইছে ইব্রাহিম খলিলুল্লাহ। সবাই লাইন ধরে ধরে আবাদত করে, খোদারে প্রণাম দেয়। এমিয়া আব্বা আম্মা দোনকার কান্যাগুলো ধরা, আব্বারে কো আব্বা এটা নিয়ে নগো খোদা। নমরুদ স্টক করি এলার মাগতে কি কই বইয়ে আব্বা এটা নগো খোদা কো হ এতে কালা না কো গামছা ল এতরে বান লা বাঁধ এতরে বাঁধ। দেখছেন নি ইব্রাহিম খলিলুল্লাহ কোন জাতের আব্বা আঙ্গ মূর্তি সোজা করিয়ে এলেছে। আর সনাতন ধর্মীর আমার ভাইয়েরা হিন্দু ভাইয়েরা কয় খানায় কাবাতে ইব্রাহিম খলিলুল্লাহ মূর্তি পূজা করছে।
মূর্তি পূজা কোনো সহি মুসলমান করে না, মুসলমান স্টিকার লাগায় না, মুশরিকেরা আব্দুল মোতালিব্বা আবু তালিব্বা সহ এই লোকগুলা মুসলমান নাম দিয়ে এগুলাই মূর্তি পূজা করছে। মূর্তির সাথে ইসলামের কোনো সম্পর্ক। এবার নূহ আলাইহিস সালামের হলো কেন না সন্ত্রাস, আল্লাহ ফোন দিছে, নুহ শেষ পৃথিবী, তুমি না সেদিন না ফোন দিছ রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা, তুমি কইছো পৃথিবীতে যাতে কোনো জালেম অমুসলিমদের ঘর যাতে আমি না রাখি। আয়না ঘরত তুন দরখাস্ত দিতেছ কবুলে গেছে, আমাকে নৌকা বানাও, তোমার মমিন যেগুন আছে এগুনের উড়াইবা। নবী রাসূলের দোয়া কবুল হয়ে যায়, ওলামায়ে কেরাম মাজলুমের দোয়া কবুল হয়ে যাবে। একটা নিরীহ মানুষের আমরা যমুনা নদীতে বাসায় দিলেন, বাসায় দিয়ে ছেলে মেয়ের লই আমরা নাটক করেন, আল্লাহ সব দেখছেনি কি অন্যায় সে কি অন্যায় করছে। ইলিয়াস আলী সাহেবের আপনি এইভাবে বাসায় দিলেন, আয় হায় হায়। এটা কবিতা আবার রাজনীতি, রাজনীতি গেলে তোরাই করবি, আর কত কই আর কি। তিনশো জন এমপি রে খাড়া করেছ আর এক সালাউদ্দিন কাদের সাহেবের খাড়া করেছ, বাঘের বাচ্চার মতো লাগে বেড়া। যে বংশের ফলা সেই বংশের চেহারা। কন্দুককে কি অন্যায়, লোকটারে ফাঁসি দিয়ে গেঁড়িটা সব কাটিয়ে লেছে, হাতের কবজিগুলো কাটিয়ে লেছে, পায়ের রগগুলো কাটিয়ে লেছে। মজলুমের বদদোয়া কবুল হয়। হুতরে কই দিছি, হুতরে তোর আব্বা ছয় ফুট ছয় ইঞ্চি, তোরা কেমনে বিশ্বাস করলি আমি তাগো কাছে সারেন্ডার করছি? নো, এরা মোমেন, আল্লাহ তাকে শাহাদাতের মৃত্যু দেখ। নূহ আলাইহিস সালামের মারতে মারতে ছাগল নাইয়া ডাস্টবিনে থুইতো পৌরসভার বাগাড়ে, ময়লার বাগাড়ে, মনে করছে মরি গেছে আলাই দে। এসকারাপ টোকান্নারা দেখতে তো লড়ে ছড়ে, বস্তা খুলি বার করছে, জীবনটা লই আয় কাটতে ছিটতে আবার সত্যনগর ওয়াজ করে। বেগে মিলি ওনারা দেখলে আবার ইয়াকশাও সিয়াবাহু আলা উজুহি, তাদের মুখ ডাকি এলাকা নূর ওয়াজ ওয়াজে বাঁচি না, তেরে মারি হালাইছি কতু আবার বাঁচি আইলো, ফাঁক করি এনে সাবজেক্টটা দিয়ে লেছে একদিন আল্লাহরে, মাবুদ রে তামাম পৃথিবীর একটা কাফের বাঁচাইও না। ডাইরেক্ট দরখাস্ত মারি দিছে আর কবুল, দোয়া কবুল, নৌকা বানাও আমি সাহায্য দিছি, ফাসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখের সামনে নৌকা বানাও। জিবরিল আমিনারে মিয়া রান্তা ঠেলে নৌকা বানা, কদা বাতার লাগবে না, ওয়াজ বহুত হয়ে গেছে, শুধু মিস্ত্রি কাম করো। হে না আবার বহুত কথা আছে, এটি তো আগে কইছি।
এবার কেন না সন্ত্রাসের কইতে আছে, ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। হুতরে আইয়সা ওড়সা আব্বারে আজ তো পৃথিবী শেষ, তামাম পৃথিবী কোন নইব। বলা কয় সূরা হুদে আল্লাহ কইতে আছে সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। আব্বা আমি পাহাড়ে উঠে যাইব, পাহাড়ে আরো বাঁচাইব। আল্লাহ ক মনরে আজ পাহাড় মাহাড়ে কাম হইতো না, আজ তোরে বাজি। আল্লাহ কইতে আছে আরে মনরে আজ পাঁচই অগস্ট শেষ, যা খাইছে আটটা পর্যন্ত রাঁধে থিস, এখানে তোরা খাইতে ন, গোস্তের মধ্যে নামলে আর একজনের কথা কিনা। ডাইরেক্ট আল্লাহ ফোন দিল, নহো ঘটনা খেলাও দে। আল্লাহ কি হয়েছে, কারে ডাক দাও, কার হুত কেন রে, কত কলমা হচ্ছে নি, লাইলা ইল্লাল্লাহ কইছি নি, না আল্লাহর হুত তো হরানো রে, চুপ হরানো রে, লাইসা মিন আহলিক, সে তোমার দলের নয়। আরেকটা বার ডাক দিবে তার নবুয়তি কাটিয়ে এলাম, গাট্টি বান্ধব, তামাম পৃথিবী ডিস্ট্রয় করে ফেলবো আজকে। তোমার ফাটির লোক জিগির গুনি গুনের উড়াও, কুত্তা কুত্তরনি, বিলাই বিলাইনি, সিয়া সিয়ানি, উন্দুরনি উন্দুরগা উন্দুরনি, তামাম পৃথিবীর প্রাণীগুলো জোড়ায় জোড়ায় তিনি এই জাহাজে উড়েছে। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই। আব্বা তনুরা বইছে আরামে। ও আসে তো তো কত না কেন কামাল, কামাল নি না কামাল আসে তো না তো কত না। আরে এ এ জালে বিয়ে দের ওলারে ভাত খাওয়াই দে, লগে দেখি গেছে নুনের লাই ছোট ভাবি, কো ভাবি আর বাইয়ের কোমরে রেতে তুই নেলা দেরি ভাত খাবে, তো বিয়ে দের হোলা হাতের ভাত হাতে খাইতে পারে না। কবন কইছে তা করে দেন কত না, আঙ্গ সোনার সন্ধ্যারা আসে তো না তো কত না। সরম হচ্ছে সরম হচ্ছে আর মুখোশ ইজ্জত ফানসার করে ছাড়ে দিও, তারার মতো সোজই কথা কইবি। রেডি? ওয়াজটা অন্য এক পার্সেন্ট তো করি না, সময়টি কিভাবে দৌড় দি যার এক পার্সেন্ট ওয়াজও শেষ করতে পারি না। ওয়াজ হান্ড্রেড পার্সেন্ট নেব, সময় কিন্তু হিয়ান। এবার কেমনে মাল লই যাবি তুই চিন্তা কর, ঠাস ঠাস করে কথা কইবি। রেডি? সামনে হাত দে, ফিটি কর। রেডি? ভাই জানলে দিছি এমনি ভিতরে এমনি সোজা।